ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন
চাওয়া পাওয়া অনুষ্ঠানের এই আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বাঁকা চোখের চাহনিতে ঢেউ তুলে যাও বুকে, আমার ঢেউ তুলে যাও বুকে।
ও নানা গো, ও নানি গো, ও চাচা গো, ও চাচি গো।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে।
একটা পয়সা ভিক্ষা দেন না, দয়া কইরা দেন না। কাকের মতো কানের কাছে কাকা করিস না তো, কথা শোন। কালকে থেকে প্যান্ট শার্ট খুললা আমার রকম এইরকম ড্রেস করবি, দুই ভাই মিললা আমরা ঢাকা শহরে ভিক্ষা চাবো।
কি কন?
হ্যাঁ,
আমি ভিক্ষা করুম?
উনি কে? ওনাকে দেখে মনে হচ্ছে তো উনি উট।
আরে ম্যাডাম ভুল বুঝছেন, আমি উট না।
তাহলে?
আমি উটের কসাই।
কি বুঝলেন স্যার, আমাকে সার্ভিসটা একদম লেটেস্ট না?
তাহলে আপনি একটা কাজ করেন, আমাদের একটা গরু বুকিং দেন।
আমার আল্লাহ পাক চাইলে গাছের পাতা নড়ে, চাইলে তিনি আকাশে ভেঙে পানি পড়ে। শোনো মুমিন মুসলমান, তিনি অতি দয়াবান, সাগরের কুলনা কেহ পাই।
আল্লাহ রাহে চাহে সে ভিক, জিয়ারার চেয়ে পিয়ারা যে, আল্লাহ রাহে তাহাদের দে, চাই না ফাকির মণিমানি।
যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি না?
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান চাওয়া পাওয়া, গবেষণা ও উপস্থাপনা রেজাউদ্দিন স্টালিন, প্রযোজনা মোহাম্মদ নাসির উদ্দিন।
দেখবেন ঈদের তৃতীয় দিন রাত 10টায়।
ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।